জীবিকার তাগিদে যতই শহরে থাকি না কেন, গ্রামের জন্য মনটা কিন্তু ভীষণ কাঁদে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। কোনো রেসিপি দিচ্ছি না, তবে আমার কিছু অনুভূতি আপনাদের সাথে শেয়ার করছি। গ্রামে গিয়েছিলাম বেড়াতে বাবার বাড়ি। নিজের হাতে আলু দিয়ে গরুর মাংস রান্না করলাম গ্রামীণ পরিবেশে। আর গ্রামীণ পরিবেশে রান্না বান্না খাওয়া দাওয়া যেটাই বলেন না কেন, ভীষণ মজার হয়। আর একসাথে যখন ভাই বোনেরা উপস্থিত হই, আমাদের বড় বড় পরিবারগুলো নিয়ে, ছেলে মেয়ে নাতি নাতনি নিয়ে, ভাই ভাবি সবাইকে নিয়ে, তখন অন্যরকম একটা অনুভূতি হয় আমার কাছে। আমার মনে হয় আমার মতো সবার কাছে। তাই রান্না করছি গরুর মাংস আলু, একদম গ্রামীণভাবে রান্না করছি। আমার মা চাচিরা যেভাবে রান্না করতো হাতে মাখিয়ে সব মশলাগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আর নিজের কাছে না খুব বেশি ভালো লাগছে যে সবার সাথে গল্প করছি, আড্ডা দিচ্ছি, হই হাল্লার আনন্দ, আর এদিকে রান্না বান্না চলছে। আবার সবাই মিলে বসে একসাথে খাওয়া দাওয়া করা, সে এক অন্যরকম অনুভূতি। এই যে দেখছেন সব মশলা দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। আর হাতটা ধুয়ে হালকা একটু পানি আমি উপরে দিয়ে গরুর মাংসটা কষিয়ে নিলাম। আর এই যে দেখছেন বৃষ্টিতে পানি জমে গেছে, জানলা দিয়ে দেখা যায় বাহিরে। গ্রামের এই জিনিসগুলো খুব ভালো লাগে। পুকুর সাথে থাকলে বৃষ্টির পানি উঠে আসে ঘরের পাশে। কি সুন্দর ওই যে দেখেন। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, আমি সময় পাই না দিতে। ভাবলাম গ্রামের এই সুন্দর পরিবেশে গ্রামীণভাবে রান্নাবান্না আমার প্রিয় ভাই বোনদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে কথা বলতে বলতে গরুর মাংস কষিয়ে নিয়েছি, আলু দিলাম, আলু দিয়ে কষিয়ে নিলাম। এখন গরম পানি দিয়ে দিলাম। আর রান্নাতে না সবসময় গরম পানি ব্যবহার করবেন, এতে করে রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যায়। আর মা চাষিদেরকে দেখতাম গরুর মাংস রান্না শেষে এভাবে বেশ কিছু পেঁয়াজ দিয়ে একটা ফোড়ন দিয়ে দিত। আর ঠুস করে ছুত করে ফোড়নের যে একটা শব্দ হয় সেটা শুনতে না ভীষণ ভালো লাগে। আশপাশে সবাই টের পায় যে রান্না বান্না হচ্ছে। যাক, পেঁয়াজ বেরেস্তাটা ভেজে ফোড়নটা ভেজে গরুর মাংসে দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে ছেড়ে দিলাম। আর গরুর মাংসটা কিন্তু ভীষণ মজার হয়েছে। আর ছোট বোনকে বললাম যে কিছু কাঁচামরিচ দিয়ে দাও, দিয়ে দিল। তাহলে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।